মালদার সুজাপুরের বিস্ফোরণের ঘটনাস্থলে আসেন বিজেপির রাজ্য কিষাণ মোর্চার সহ সভাপতি শ্রীরূপা মিত্র চৌধুরী। তাকে ঘটনাস্থলে ঢুকতে দেয়নি বলে দাবি। এমনকি মৃতদের পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দাবি করেন। পাশাপাশি এই দিন তাকে দেখে ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা।
দেখুন, প্রথমত যারা এখানে মৃত এবং আহত তাদের জন্য মাত্র দু লক্ষ টাকার ঘোষণা আমি সংবাদ মাধ্যমে জেনেছি এবং পঞ্চাশ হাজার টাকা যারা আহত তাদের জন্য বলা হয়েছে।
একটু হাত দূরে আয়, কার মোবাইল? এ দূরে আয় একটু।
আমি মনে করি অন্তত পক্ষে এক কোটি টাকা এক একজনের জন্য দেওয়া উচিত।
ফোনটা লোক ঢেকে যাচ্ছে।
এবং আজকাল বিভিন্ন সরকার, রাজ্য সরকার বিভিন্ন জায়গাতে এক কোটি টাকা মোহাবজা দিচ্ছেন, এখানে কিন্তু সেটা হয়নি। এবং এই দু লক্ষ টাকা একটা মিনিমাম অনুদান, সেই দিয়ে এই মানুষগুলোর জীবন কিভাবে চলবে, সংসার আমরা জানি না। বেশিরভাগ মানুষই অত্যন্ত দরিদ্র পরিবারের, যারা এখানে কাজ করতেন, এবং এই মানুষগুলো জানতেন না যে তারা কিরকম একটা ওয়ার্কিং কন্ডিশনের মধ্যে কাজ করছেন, সে সম্পর্কে তারা ওয়াকিব নন। তারা কিছু পয়সা পান, কাজ করছেন, তাই তাদের কোনো দোষ নেই। এই সমস্ত মানুষগুলোকে একটা ভালো মুআবজা দেয়া হোক, সেটা আমি রাজ্য সরকারের কাছে ডিমান্ড করছি, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে এই রাস্তার উপরে ন্যাশনাল হাইওয়ে, এবং আপনারা দেখছেন এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এরকম একটা ভাইটাল পয়েন্ট যেখানে বাড়িঘর রয়েছে, জনবসতি রয়েছে, সেইখানে যেটা পুলিশ ক্লেম করছেন, প্রশাসন ক্লেম করছেন এবং আমরা মানছি না, সেটা হলো এখানে একটা প্লাস্টিকের ফ্যাক্টরিতে আগুন লেগেছে।
একটু হাত তুলো একটু। ঠিক আছে, আমার হাতে রেখে দাও।
আমরা পরিদর্শন করতে চেয়েছি, পরিদর্শন করতে পারিনি, ব্যারিকেড দিয়ে বন্ধ করা হয়েছে, ফলে সরেজমিনে দেখা সম্ভব হচ্ছে না যে অ্যাকচুয়ালি ব্লাস্টটা কোথায় হয়েছে। আমার প্রশ্ন, যে জায়গাটা ব্লাস্ট হয়েছে সেইটুকু জায়গা কর্ডন করে বাকি অংশ অ্যাটলিস্ট যারা জনপ্রতিনিধি আমাদের মতো, আমাদেরকে ওই জায়গাটা যেতে দেওয়া উচিত। তাতে আমরা ইনভেস্টিগেশনে কিছুটা হলেও আমাদের যে অ্যাডভাইস বা সাজেশন দিতে পারবো। কিন্তু রাজ্য সরকারকে আমরা দেখছি তারা সম্পূর্ণভাবে এই বিষয়টা থেকে বিজেপিকে দূরে রাখতে চাইছে। তৃতীয় হচ্ছে এই যে ঘটনাটা ঘটলো আজকে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের এই দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র এবং সুজাপুর বিশেষ করে এখানে বিভিন্ন সময়ে আতঙ্কি হামলা হয়েছে, ব্লাস্ট হয়েছে, বম ব্লাস্ট হয়েছে, বিস্ফোরণ হয়েছে, বহু মানুষ ধরা পড়েছেন, সেটা নতুন নয়। আজকে এখানে যে এরকম কোনো বিস্ফোরণ হয়নি তার কি প্রমাণ আমাদের কাছে আছে? তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দক্ষিণ মালদা থেকে আমি ডিমান্ড করছি এখানে এনআইএ তদন্ত হোক এবং হায়ার ইনভেস্টিগেশন অথরিটি তারা এটাকে ইনভেস্টিগেট করে এর সঙ্গে কোনো আতঙ্কি বা কোনো আতঙ্কবাদের কোনো লিঙ্ক আছে কিনা সেটা এস্টাবলিশ করা একান্ত প্রয়োজন।
চতুর্থ হচ্ছে, আমি মাননীয় অমিত শাহজি, আমাদের গৃহমন্ত্রী, আজকে এই সাইট ভিজিট করার পর এখানে চারটে পয়েন্টে বিভিন্ন সাধারণ নাগরিকদের সঙ্গে আমি কথাবার্তা বলবো। এই মুহূর্তে আমি কালিয়াচক থেকে কথাবার্তা বলে এসেছি। বলার পর সরেজমিনের রিপোর্ট নিয়ে মাননীয় অমিত শাহজির কাছ থেকে সেটা জমা দেওয়া হবে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই বিস্ফোরণের সঠিক তদন্ত সেটা আমরা ডিমান্ড করছি।
এনআইএ তদন্ত চাইছে।
এনআইএ তদন্ত চাইছি। আরও যদি কোনো হায়ার তদন্ত থাকে যেগুলো এই আতঙ্কবাদীর কোনো লিঙ্ক আছে কিনা সেটা জানাটা আমাদের একান্ত প্রয়োজন।
বলছি কে কে
এখানে আশঙ্কা করছেন কিছু আতঙ্ক?
নিশ্চয়ই আশঙ্কা করছি। আমরা যে ভূমিতে দাঁড়িয়ে আছি সেখানে রিপিটেডলি আমরা দেখেছি আতঙ্কবাদী হামলা হতে আমরা দেখেছি এবং বিভিন্ন জায়গায় এনআইএ মালদা এবং মুর্শিদাবাদ রেড করে প্রচুর রিসেন্ট টাইমে আমরা দেখেছি প্রচুর লোককে ধরা ধরেছেন এবং আমরা জানতে চাই যে এই ঘটনাটা এখানে হলো কেন এবং এটাকে এই মেশিন ব্লাস্ট হয়েছে বলে ধামাচাপা দেওয়া হচ্ছে কিনা এটা আমি জানতে চাই।
না, পুলিশ কি পুলিশ কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এই পুরো বিষয়টাকে, কি মনে
বিজেপি কোনো সাহায্য করবে, আর্থিক সাহায্য?
দেখুন, পশ্চিমবাংলাতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে আতঙ্ক এবং ভয়ের পরিবেশ।
করছেন?
মালদা মুর্শিদাবাদেও সেটা কায়েম আছে এবং আমরা অত্যন্ত মানে আশঙ্কাগ্রস্ত এই জায়গাতে এরকম ঘটনা ঘটলো কেন। এবং আমরা জানি পশ্চিমবাংলার পুলিশ তারা কিন্তু ফ্রি পুলিশ নন, তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইনভেস্টিগেশন করতে গেলে তাদের উপরে বিভিন্নভাবে রাজনৈতিক প্রেশার আসে। তার জন্য কিন্তু আমরা অত্যন্ত চিন্তিত, কেননা এখানে প্রচুর মানুষ মারা গেলেন এবং একটা সামান্য মেশিন থেকে এমন ব্লাস্ট হলো যে দু তিন কিলোমিটার পর্যন্ত সেই ব্লাস্টের আওয়াজ শোনা গেল। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। কিন্তু আপনারা জানেন যে আমাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। ভেতরে না ঢুকতে দিলে আমি কি করে বুঝবো যে ঘটনাটা ঘটলো কিভাবে, বা কোনো সাজেশন দেওয়ার থাকলে আমরা দিতে পারছি না।
বিজেপি বা কেন্দ্রীয় সরকারের তরফে কোনো সাহায্য?
দেখুন, কেন্দ্রীয় সরকার ল অ্যান্ড অর্ডার দেখে না, কিন্তু এখানে আমরা হায়ার ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ তদন্ত চাইছি। আমাদের রাজ্য সভাপতি মাননীয় দিলীপ ঘোষ সেটা বলেছেন, কালকেই বলেছেন, আমি বলছি। এবং আমি যেটা আপনাকে বললাম যে গৃহমন্ত্রীর কাছে আমরা সরেজমিনের রিপোর্ট নিয়ে আগামী তিন দিনের মধ্যে সেই রিপোর্ট জমা দেওয়া হবে এবং আমরা হায়ার ইনভেস্টিগেশন ডিমান্ড করছি।
বলছি একটা মেশিন থেকে এই ধরনের বিস্ফোরণ কি কখনো সম্ভব, কি মনে করছেন?
আমার মনে হয় একেবারেই সম্ভব নয়, কিন্তু আমি তো ইনভেস্টিগেশন এজেন্সি নই। একটা মেশিন থেকে এভাবে বিস্ফোট হলো কেন? আর দ্বিতীয় কথা যে আমরা এই সমস্ত ফ্যাক্টরিগুলো এখানে যে চলছে, যার মধ্যে কেমিক্যালের ব্যবহার আছে, প্লাস্টিকের ব্যবহার আছে এবং বিভিন্ন দ্রব্যের ব্যবহার আছে যার থেকে আগুন লাগতে পারে, সেটা আমরা এখানে অ্যালাউ করছি কেন? আর যদি অ্যালাউ করি তার জন্য তাদের প্রপার লাইসেন্স দেওয়া হচ্ছে কিনা, তাদের ওপর কোনো প্রশাসনিক নিয়ন্ত্রণ আছে কিনা, লেবার অ্যাক্ট এখানে জারি আছে কিনা, সেগুলো নিয়ে আমাদের প্রচুর সন্দেহ আছে এবং আমার মনে হয় সেগুলো হয়নি। আজকে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, যেরকম কিনা সারা পশ্চিমবঙ্গেই হচ্ছে।
বলছি দিদি, এখানে কংগ্রেস এবং তৃণমূলের প্রতিনিধি দল তারা ভেতরে গেছিলেন, গোটা এলাকা তারা পরিদর্শন করেছিলেন, রাজ্যের একজন মন্ত্রীও গেছিল।
সেক্ষেত্রে আপনাকে ঢুকতে দেওয়া হলো না, কেন, কিভাবে দেখছেন?
যেহেতু আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিত্ব করছি, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। এটা আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গাতে আমরা এই জিনিসটা দেখেছি। আমরা দেখেছি যে বিজেপির লোক এলে সেখানে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এটা নতুন কিছু নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই আতঙ্কের পরিবেশ, ভয়ের পরিবেশ, ভারতীয় জনতা পার্টিকে নিয়ে রাজনীতিকরণের একটা পরিবেশ।
বোমা শেষ কর,
আমরা চাইছি মানুষের সেফটি সিকিউরিটি হোক।
শেষ কর।
আমরা চাইছি যে মানুষগুলো মারা গেছেন এবং আহত, তাদের জন্য একটা প্রপার মুআবজা, অন্তত এক কোটি টাকা আমি ডিমান্ড করছি।
ঠিক ঠিক।